বাংলা কথা বলতে পারেন ম্যাম?
नहीं, हम नहीं बोलते।
বাংলা কথা বলতে পারেন না?
তাহলে এসে লাভ নেই।
বাংলায় বলতে হবে যে 15 টাকা পার্কিং চার্জ।
हम तो आपको बोले,
বাংলা ভাষা বলো।
अरे दीदी 2 घंटा
আমি বুঝি না হিন্দি।
काज कर बांग्ला हमको एक सप्ताह हुए हुआ बांग्ला
হ্যাঁ, মেট্রোয় কাজ করছে। কেন কেন এক সপ্তাহে এসছো এখানে কাজ করতে, কাজ পেয়ে গেছো?
मेट्रो में बात कीजिए ना।
কাজ পেয়ে গেছো?
हाँ
মেট্রোর লিস্ট ওটা, আগে বাংলা বলো।
মেট্রো লিস্ট দেখাবো।
15 টাকাই দেবো, বাংলা বলো।
चलिए चलिए ऑफिस में चलिए,
এই দাঁড়া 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 দাঁড়া, বাংলা বলো, বাংলা বলো, বাংলা বাংলা বলো।
हम बात कर रहे हैं ना।
কারো কেউ কথা শুনবে না, বাংলা বলো, বাংলা বলো। কি মেট্রো এলে, মেট্রো এলে বাংলা বলো আগে। মেট্রো এলে এক সপ্তাহ এসে কাজ পেয়ে গেছো মেট্রো রেলের আন্ডারে? বাংলা বলো, এ বাংলা বলো, বাংলা বলো, ঝপ করে বাংলা বলো। আইয়ে কি, এই দাঁড়া, বাংলা বলবে আজকে। বাংলায় কাজ করে বাংলা বলবে না? বলো বলো দাদা, বাংলা বলো। তুমি মেট্রো রেলে এক সপ্তাহ এসে কাজ পেয়েছো মেট্রো রেলের আন্ডারে? বাংলা বলো। আবার টালিগঞ্জ মেট্রোয় ইয়ার্কি বাজি পেয়েছে সব। বাংলায় এসে বাংলা কথা বলবো না। এটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো, ঠিক আছে? এটা টালিগঞ্জ মেট্রো, একদম মহানায়ক উত্তম কুমার মেট্রো যেটাকে আমরা বলি, মহানায়ক উত্তম কুমার মেট্রো। আমরা দেখছি বাংলা বলতে পারবে না, বলছে এক সপ্তাহ এসেছি বাংলা বলতে পারি না, বাংলায় বলবো না, বাংলা হামকো আতা নেহি হ্যাঁ। ওর সাথে কথা, দাঁড়া দাঁড়া, আমি কথা বলবো, দাঁড়া। না না স্যার, আমরা বলছি 15 টাকা দিব, সব বলেছি, বলেছি বাংলা বলতে, বাংলা বলো।
15 টাকা तो
আমি 15 টাকা কেন, 20 টাকা দিতে রাজি আছি, বাংলা বলো, বাংলা বলো। আমি হিন্দি বুঝি না, বাংলা বলো, বাংলা বলো।
तुरंत नहीं ना सीख जाएगा। 15 টাকা दी
আমি 15 টাকা, এই 15 টাকা এক্ষুনি 15 টাকা, 20 টাকা লাগবে, 20 টাকা দিচ্ছি।
ना, 15 টাকা।
তুমি আগে বলো, বাংলায় বলতে হবে যে 15 টাকা পার্কিং চার্জ।
हम तो आपको बोले ना कि अरे दीदी 2 घंटा
বাংলা ভাষা বলো। আমি বুঝি না হিন্দি, আমি হিন্দি বুঝি না। ওই তো মেট্রো রেলের স্টাফ বলছিলে,
তুমি তো বলে মেট্রো রেলের স্টাফ,
মেট্রো রেলের স্টাফ বলছিলে তো,
তুমি নাকি মেট্রো রেলের স্টাফ তোমাকে নাকি দিয়েছে।
মেট্রো রেলের স্টাফ বলছো।
দেখাও, ফোন করো, তোমার কাগজ দেখাও।
বাংলা পক্ষের সদস্য, চলো বলো, বাংলা পক্ষের সদস্য, চলো।
পারমিশন আছে তো?
सर
পারমিট আছে, একদম উল্টো পাল্টা
একদম উল্টো পাল্টা কথা বলবে না।
हम ऑफिस
না,
যাও,
में।
বাংলা ভাষায় কথা বলতে হবে।
তোমার অফিস থেকে বলো, দেখো ঢুকে আনো।
চলো, তোমার কোন অফিসার আছে, চলো, অফিসার আছে। অফিসাররা নাকি 10 দিন এসছে, বলছে আমি 10 দিন এসছি, আমাকে মেট্রো রেলের আন্ডারে চাকরি দিয়ে দিয়েছে, আমি বাংলা ভাষা বলতে পারি না, বাংলায় পরিষেবা এনারা দেবেন না। দেখি ওনার কোন এ আছে, সে বলেছে বাংলায় পরিষেবা না।
क्या प्रॉब्लम हुई आपको? आप फोन बंद कीजिए।
क्यों?
नहीं, हम बात नहीं करेंगे।
क्यों?
বাংলা কথা বলতে পারেন ম্যাম?
नहीं, हम नहीं बोल पाते।
বাংলা কথা বলতে পারেন না?
তাহলে এসে লাভ নেই।
এখানে ম্যাম সার্ভিস দিচ্ছেন।
বাঙালি কাউকে নিয়ে আসুন।
আমি যদি বলি আমি বাংলায়, আমি হিন্দিটা বুঝছি না।
हम बांग्ला समझते हैं, लेकिन हम बांग्ला बोलते हैं। देखिए, हमको अभी ज़्यादा टाइम यहाँ हुआ नहीं है, हम लोग कोशिश कर रहे हैं, लेकिन उतना अच्छे से हम फ्लुएंटली नहीं बोल पाएंगे। हल्का फुल्का बोल देते हैं।
আচ্ছা, আমি হিন্দি বুঝতে পারছি না, এই বোনটা হিন্দি বুঝতে পারছে না, কি করবেন ম্যাম তাহলে?
आप हमारी बात अभी अभी हम बोले, आप समझ गए ना, तभी आप बांग्ला में जवाब दिए।
অবশ্যই আমি বইতে বলছি, আমি বুঝতে পারছি, এই বোনটা বুঝতে পারছে, এই কাকিমাটা হয়তো বললো, এই কাকিমাটাই বললো বুঝতে পারছি না।
ठीक है, हम जो नहीं समझता है, हम अपने साथ में स्टाफ रखते हैं जो बंगाली हम लोग ट्रांसलेट कर देता है।
তখন কি করবেন? আচ্ছা।
वो हमारी बात को
আচ্ছা, তাহলে এখানে এসে যে এরকম করে বাংলায় পরিষেবা দেবেন না বলছেন বা জানেন না বলছেন, শুধু বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি না, তাহলে আমরা কি করব? আমি না জবাব দিচ্ছি।
आपका प्रॉब्लम क्या हुई? आपका प्रॉब्लम बताइए क्या प्रॉब्लम?
আমাদের কোনো প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম নেই। উনি দাদা বলছেন 15 টাকা ভাড়া, 20 টাকা, 30 টাকা আমি দিতে রাজি আছি। আমার কথা হচ্ছে বাংলায়
आप पहले सुनिए, सुनिए, आप पहले बंद कीजिए।
বাংলায় বন্ধ হবে না, বাংলায় যখন সার্ভিস হচ্ছে তাহলে আপনি এসছেন কেন?
तो ठीक है, आप अपना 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 पर्चा लीजिए।
ওনার হয়ে এসছেন কেন? আপনি নিজেই হিন্দি বলছেন, বাংলা বলতে পারছেন না, আপনি এসছেন, ঠিক আছে, আপনি এসছেন। এটা হচ্ছে ম্যাটার RPF এর, জয় বাংলা। RPF এর এটা ম্যাটার। RPF বলতে চাইছে যে নিজেই উনি হিন্দি বলছেন, বাংলা বলতে পারছেন না। নিজেই বলছেন আমি কিছুদিন আগে এসেছি। এখন ওনারও নাকি এখানে জব হয়ে যাচ্ছে। উনি বলছেন যে আমি এখানে বলতে পারছি না, আপনি তো বুঝতে পারছেন। আমাদের কথা হচ্ছে আমরা বুঝতে পারছি কি হচ্ছে, আমাদের মারা বুঝতে পারছেন না, তো সেই জায়গায় আমরা কি করব? সেই জায়গায় বাঙালি জাতি কি করবে? এটাই আমরা আজ প্রশ্ন তুলছি। Tollygunge metro station, Mahanayak Uttam Kumar metro station সামনে এই হচ্ছে তাদের পরিস্থিতি। আর এনারা এখানে ইললিগালি সব পার্কিং করছে, আর এটার সাথে যুক্ত আছে পুরো RPF। জয় বাংলা।